আচ্ছা, উত্তর হাসিয়া থেকে এসছো তো?
দক্ষিণ হাশিয়া থেকে এসেছি।
সরি, দক্ষিন হাশিয়া থেকে, সরি আমি বলতে ভুল করেছি। দেখো ফার্স্ট টাইম এসছে দক্ষিন হাশিয়া থেকে, ও কিন্তু আমাদের লাস্ট কাস্টমার আজকে, ঠিক আছে। দেখো হলমার্কটা একবার দেখে নাও, এত রাত হয়ে গেছে তাও কিন্তু জিনিস নেওয়ার জন্য লোকে অপেক্ষা করে দাঁড়িয়ে আছে। দেখো হলমার্কটা একবার দেখিয়ে দিচ্ছি। সকেট চুড়ি নিয়েছে একটা, ভীষণ সুন্দর। এটা কিন্তু 1 গ্রাম 700 মিলিতে হয়ে গেছে, 17,000 অ্যাপ্রক্স। দেখো আমরা কিন্তু বলেছিলাম যে 18,000 থেকে সকেট চুড়ি বলেছিলাম তো, কিন্তু সেটা দেখো 17,000 অ্যাপ্রক্সে হয়ে গেল এই যে হলমার্কটা। আচ্ছা, ও ভাইরাল পলা নিয়েছে, ভাইরাল পলা 1400 নেওয়া হয়েছে তো, এটা 1400 নেওয়া হয়েছে এটা।
হ্যাঁ
আর ফটোটাও দেওয়া হয়েছে। দেখো ডিসকাউন্ট তোমরা ঠিকঠাক পেয়েছো, 25% ডিসকাউন্ট যেটা পেয়েছো।
হ্যাঁ, 25% ডিসকাউন্ট পেয়েছি।
আচ্ছা, ও একটা ইয়ারিং নিয়েছে দেখো মাত্র 700 মিলিতে, কি সুন্দর দেখো, তলায় বল মোটিভের আছে। এটা কিন্তু 7,000 অ্যাপ্রক্সে হয়ে গেছে। আর একটা ডলফিন নিয়েছে, এটার মধ্যে ছোটো ডলফিন এটা নিয়েছে, ডলফিনটা কিন্তু মোটামুটি 5,000 অ্যাপ্রক্সে হয়ে গেছে। তোমাকে টোটাল 800 টাকা ডিসকাউন্ট হয়েছে। হ্যাঁ, 25,110 টাকা, 800 টাকা ডিসকাউন্ট হয়েছে। কেমন লাগলো বলো এসে?
খুব ভালো লেগেছে, আমি ভিডিও দেখে এসেছি, আমার ভীষণ ভালো লেগেছে, আমি আবার আসবো। খুব ভালো লেগেছে। আপনারাও যারা দেখছেন ভিডিও তারা আসুন, যেমন ভিডিওতেও দেখায় এখানেও সেম, একদম কম দামে।
হ্যাঁ
আর এই কার্ডটা আমি পেয়েছি, এটা লাইফ টাইমের জন্য 26% ডিসকাউন্টে। এরপর যখনই নেবো তখন 26% ডিসকাউন্টে নিতে পারবো।
হ্যাঁ, তোমার ফ্যামিলির যে কোনো মেম্বারের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, আপনারাও আসুন, আপনারাও দেখুন, দেখে জিনিস নিয়ে যান, খুব ভালো।
তোমার কেমন লাগলো বলো? তুমি তো এখানে এসেছিলে।
হ্যাঁ, সত্যিই খুব ভালো লেগেছে। এখানে জিনিসগুলোর খুবই সুন্দর সুন্দর ডিজাইনের পেয়েছি আমরা। তাছাড়াও এখানে হ্যাঁ।
লাইট ওয়েটের হয়েছে বোন? লাইট ওয়েটের হয়েছে তো? মানে তোমরা দেখো দক্ষিন হাশিয়া, সরি দক্ষিন হাশিয়া থেকে এসেছো, ওখান থেকে অনেকটা দূর, সেখান থেকে তোমরা এখন যেখান থেকে এসেছো অনেকটা রাত হয়ে গেছে, তাও কিন্তু তোমরা জিনিসটা পারচেস করে নিয়ে কিন্তু সময় লাগবে বাড়িতে এখন যেতে।
হ্যাঁ।
তা তোমাকে ঠিক মতন দেখানো হয়েছিল?
হ্যাঁ, সব কিছুই মোটামুটি সব ঠিকঠাকই দেখিয়েছে, খুব সুন্দর হয়েছে।
ব্যবহারও খুব ভালো আপনাদের।
না এমন তো হয়নি যে না তোমাকে কম জিনিস দেখিয়ে দিয়ে তোমাকে বলা হয়েছে না এর মধ্যে চুজ করো, এরকম তো বলা হয়নি। তা যেরকম দেখেছিলে ভিডিওতে সেরকমই পেয়েছো।
হ্যাঁ, সেরকমই পেয়েছি একদম।
Thank you, thank you এখানে আসার জন্য। আবার এসো।
হ্যাঁ, আবার আসবো।